17 নম্বরের অঙ্কটা নিয়ে চলে এসেছি, কষে দেখি 25-এর 17 নম্বর অঙ্ক কি বলছে, একটি চিমনির সঙ্গে একই সমতলে অবস্থিত, আচ্ছা একটি চিমনি ধরো এরকম রয়েছে, তো সেই চিমনির সঙ্গে একই সমতলে অবস্থিত, একই সমতলে বলতে চিমনিটা ধরো এই যে মাটির উপরে আছে, তো সেই সেম মাটিতেই মানে অবস্থিত একই অনুভূমিক রেখায়, সরল রেখায় কোনো এক বিন্দু থেকে চিমনির দিকে 50 ডিগ্রি এগিয়ে যাওয়ায় তার চূড়ার উন্নতি কোণ 30 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হয়ে গেল। এত বড় জিনিসটার মানেটা কি হলো? ধরো এটা হচ্ছে হলো চিমনি, ঠিক আছে? তো এ যে সমতলে রয়েছে সেই সমতলেই আমি এখানে দাঁড়িয়েছিলাম, এখান থেকে আমি প্রথমে এটাকে দেখছিলাম, ঠিক আছে, এইভাবে আমি দেখছিলাম। তো প্রথমে যখন দেখছিলাম তখন আমার উন্নতিকোণ ছিল 30 ডিগ্রি। উন্নতিকোণ কেন? কারণ দেখো আমরা নিচ থেকে ওপরের দিকে দেখছি, তাই তো, সেই জন্য উন্নতিকোণ বলছে। আর যেটার মান কত? 30 ডিগ্রি। এবার কি বলছে, 50 ডিগ্রি এগিয়ে এলাম আমি এখান থেকে এই পর্যন্ত, 50 মিটার এগিয়ে এলাম, সরি 50 মিটার যেই এগিয়ে এলাম সামনের দিকে, তখন আমার চূড়ার উন্নতিকোণ কত হলো? 60 ডিগ্রি হলো। তার মানে ধরো 50 মিটার এইখান থেকে এই পর্যন্তটা। তাহলে এবার এইখান থেকে যদি আমি উপরের দিকে দেখি, মানে এইটা যদি মিলিয়ে দিই এবার এইভাবে, তো এবার এইখান থেকে যখন উপরের দিকে দেখছি তখন উন্নতিকোণ 60 ডিগ্রি, তার মানে এই কোণটা 60 ডিগ্রি। বোঝা যাচ্ছে কিভাবে আমি ছবিটা আঁকলাম? তো এখন 60 ডিগ্রি হলো, এবার তার মানে এইখান থেকে এই পর্যন্ত 50 মিটার, তার মানে এই অঙ্কটা ঠিক সেই আগের অঙ্কটার মতোই হলো। আমাদের এখান থেকে কি বের করতে বলেছে? চিমনির উচ্চতা। এবার তাহলে খুব সহজ, আগের অঙ্কটা যে আমার থেকে আমাদের এই ভিডিওটি দেখেছো সে এই অঙ্কটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো কিভাবে করবো আমরা? নামকরণ করব প্রথমে এ বি সি ডি, ঠিক আছে? তো ঠিক যেরকম ভাবে আগেরটা লিখেছিলাম এ বি সমান সমান, এক্ষেত্রে খালি চিমনি, আগেরটা ছিল স্তম্ভ, তাহলে এ বি সমান সমান চিমনির উচ্চতা, ভালো কথা। করি আমরা বিডি দিয়ে, কারণ আমরা প্রথমে ছিলাম ডি পয়েন্টে, সেখান থেকে আমরা 50 মিটার এগিয়ে এসেছি। তাহলে প্রথম দূরত্ব কোনটা আমরা বলবো? বিডি। তাহলে বিডিটাকে আমরা লিখবো প্রথম দূরত্ব, ঠিক আছে? আর বিসি যেটা সেটা আমাদের দ্বিতীয় দূরত্ব, কারণ সি পয়েন্টে আমরা পরে পৌঁছেছি, আগে আমরা ডি পয়েন্টে ছিলাম। যাই হোক, এবার আমরা শুরু করি ত্রিভুজ কোনটা দিয়ে? এ বি সি থেকে পাই। খুব তাড়াতাড়ি করব কারণ আগের অঙ্কটার মতোই তো। তাহলে কি করব আমরা, কোনটা নিয়ে কাজ করব? ট্যান নিয়ে, ট্যান অফ 60 ডিগ্রি। কেউ যদি না বুঝে থাকো কেন ট্যান নিলাম, তার কারণ আমি আগের ভিডিওটাতে বুঝিয়েছি, সে প্রিভিয়াস যে অঙ্কটা ঠিক এরকমই অঙ্ক, সেটা দেখে নিতে পারো, সেখানে আমি পুরো ভালো করে বুঝিয়েছি। তাহলে ট্যান 60 ডিগ্রি সমান সমান কত? লম্ব বাই ভূমি, লম্ব মানে কত? এবি, আর নিচে ভূমি মানে বিসি। বা লিখবো ট্যান 60 মানে কত? √3 সমান সমান এবি বাই বিসি, বা বজ্রগ্রহণ করে দেবো এবি সমান সমান √3 বিসি। তাহলে আমরা একটা সম্পর্ক পেলাম এবি এবং বিসির মধ্যে, এটাকে এক নম্বর সমীকরণ বলবো। এবার দ্বিতীয় হচ্ছে হলো ত্রিভুজ ABD থেকে পাই, মানে বড় যে ত্রিভুজটা রয়েছে সেটা থেকে পাই। তো সেটা থেকে আমরা কি পাই?
এটার ক্ষেত্রে আমরা ট্যান নেব, কত কোণ এক্ষেত্রে 30 ডিগ্রি সমান সমান লম্ব এক্ষেত্রে সেই চিমনির উচ্চতা এবি হবে, আর ভূমি এক্ষেত্রে কত হবে? বিডি হবে। বিডি কে আমরা একটু ভাঙিয়ে লিখবো, কিভাবে লিখবো? বিডি কে আমরা কি এটা লিখতে পারি? বিডি এটাকে আমরা কি বিসি প্লাস 50 লিখতে পারি? কি লিখতেই পারি, কারণ বিডি মানে পুরোটা, আর সেটাকে আমরা বিসি প্লাস 50 লিখছি, লিখতেই পারি। তাহলে tan 30 degree মানে 1/√3 সমান সমান এবি, নিচে বিডির জায়গায় কত লিখবো? BC plus 50। বজ্রগুণন করে দাও, বজ্রগুণন করলে কত হবে? বিসি প্লাস 50 সমান সমান এবি √3। আমাদের এই একটা সম্পর্ক পেলাম। এবার দেখো যে কোনো একটা সম্পর্ক থেকে কিন্তু আমরা একটাই অজানা পেতে পারি। এক্ষেত্রে কটা অজানা রয়েছে? একটা এবি অজানা রয়েছে, একটা বিসি অজানা রয়েছে। তার মানে নিশ্চয়ই কোনো একটা অজানাকে আমাদের তাড়াতে হবে। কোনটাকে তাড়াবো? আমাদের কোনটা দরকার? আমাদের দরকার এবি, তার মানে আমাদের এবি দরকার, এবি কে তাড়াতে পারবো না, আমাদের তাড়াতে হবে বিসি কে। এবার বিসি কে কি করে তাড়াবো? বিসির জায়গায় এমন কি বসাবো? বিসির দেখো আমরা একটা মান পেয়েছিলাম, আচ্ছা আমরা এবি সমান সমান √3 বিসি পেয়েছিলাম। তো এখান থেকে আরেকটু ভাঙিয়ে লিখবো আমরা, যদি বা করি, বা করে আমরা খালি এখান থেকে বিসির মানটা বের করি, তাহলে কত পাবো? বিসির মান এবি বাই √3 পাবো, তাই তো? তোমরা হিসাব করে নিও। বিসি যদি আমরা এখান থেকে রাখি তাহলে √3টা ডান দিকে চলে আসবে, ডান দিকে চলে আসলে কি নিচে চলে আসবে, সেজন্য √3 এবির নিচে আছে। তাহলে বিসি সমান সমান এবি বাই √3, এটা আমরা লিখতেই পারি। তাহলে এই বিসির জায়গায় আমরা এবি বাই √3 লিখে দেবো, বা তারপরের লাইনে কি লিখবো? বিসির জায়গায় এবি বাই √3 প্লাস 50 সমান সমান এবি √3। বোঝা যাচ্ছে? তাহলে এবার দেখো, এইবার যে আমরা সম্পর্কটা পেলাম, এই সম্পর্কে খালি একটাই অজানা, এবি এবি, তাই তো? তার মানে আমরা এই সম্পর্কটা থেকে এবি পাবো, আর এবি আমাদের দরকার, তাই না? তাহলে চলো এটা সমাধান করা যাক। তাহলে এবার আমরা কি করব? এবি গুলোকে ডান দিকে নিয়ে চলে যাই, কারণ 50 তো প্লাস আছে, ডান দিকে 50 নিলে মাইনাস হয়ে যাবে, থাক দরকার নেই। তাহলে এবি গুলোকে ডান দিকে নিয়ে চলে আসি, এবি √3 তো ডান দিকে ছিলই, মাইনাস এবি বাই √3 হয়ে যাবে, কারণ এই বাঁ দিকে যেটা ছিল সেটা এবি বাই √3 প্লাস, কিছু নেই মানে প্লাস ছিল, ডান দিকে চলে গেছে মানে মাইনাস হয়ে যাবে। এবার এই দুটো থেকে আমরা দেখতে পাচ্ছি এবি কমন যাচ্ছে, এবি কমন গেলে কত থাকে? √3 মাইনাস 1 বাই √3, এটা থাকে। এটাকে আরেকটু সরলীকরণ করি, কি করব? নিচে √3 কমন নেব, নিচে √3 কমন নিলে এখানে √3 হবে, √3 √3 গুণ করলে 3 হয়, মাইনাস 1 হবে। তাহলে কত পেলাম? এবি ইন্টু 2 বাই √3 পেলাম, আর বাঁ দিকে তো 50 ছিলই, তাই তো? এবার এই দিকে সমান সমান মানে কি? সমান সমান যখন থাকবে, সমান সমান মানে, আচ্ছা চলো অত কিছু বোঝার দরকার নেই, তোমাদের ডাইরেক্ট বজ্রগুণন করে দিই। কি বের করতে হবে আমাদের? এবি বের করতে হবে, তাই তো? তাহলে 50টা এদিকে থাকুক, এবিটাও এদিকে থাকুক, খালি এক্সট্রা কোনটুকু রয়েছে 2 বাই √3।
তাহলে 2/√3 যেটা রয়েছে সেটাকে আমাদের ডান দিকে নিয়ে আসতে, এই বাঁ দিকে নিয়ে আসতে হবে। তা যদি বাঁ দিকে নিয়ে আসি তাহলে এই পুরো জিনিসটা যাবে উল্টে, তাহলে যদি উল্টে যায় তাহলে √3 চলে যাবে ওপরে আর 2 চলে আসবে নিচে, বোঝা যাচ্ছে? ব্যাস, এবার এই 2 দিয়ে 50 কেটে দিলে কত থাকে? 25। তাহলে আমরা কত পেলাম? এবি তো ডান দিকে ছিলই, আর বাঁ দিকে পেলাম 25 √3, বোঝা যাচ্ছে? এবার এটা একটু ভালো করে লিখি, এবি সমান সমান 25 √3, ওই একই জিনিস, এবিটাকে বাঁ দিকে নিয়ে এসে এগুলোকে ডান দিকে নিয়ে গেলাম, তাহলে এইটাই তোমাদের অ্যান্সার। দেখো আমি কিন্তু এখানে একটা ভুল করেছি, কি করেছি আমি একক লিখিনি, এখানে এককটা লেখা খুব বেশি গুরুত্বপূর্ণ, একক না লিখলে এক নাম্বার কেটে নেবে। তো একক কি হবে? আমরা কি বের করছি? দৈর্ঘ্য, তার মানে একক মিটার হবে। ক্ষেত্রফল বের করলে কি হয়? মিটার স্কোয়ার হতো, আয়তন বের করলে মিটার কিউব হতো, ঠিক আছে? এগুলো মাথায় রাখা দরকার। চলো, এটাই তোমাদের অ্যান্সার।